আসমান জুইরা মেঘা ডাকে, বাতাসে দেয় শীষ, আইজ কইন্যা নাইও রাইছে রান্ধিব ইলিশ। নমস্কার, লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজে আজকে যা রান্না করব, সত্যি কথা বলতে সারা পৃথিবীতে কোনো দেশে কোনো জাতির মধ্যে একটি খাবার নিয়ে এমন আবেগ কাজ করে বলে আমার জানা নেই। দুইটি দেশ জুড়ে বিস্তৃত বাঙালি, বাংলাদেশ এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ। তাছাড়াও সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এই জাতি। কিন্তু তাদেরকে সবাইকে এক সূত্রে বেঁধেছে একটি মাছ, ইলিশ মাছ। বাঙালির তর্ক বিতর্ক আবেগ ভালোবাসা সব জুড়ে আছে ইলিশ মাছ। তাই তো ইলিশ মাছ কেবল একটা মাছ নয়, ইলিশ মাছ হলো বাঙালির ঐতিহ্যের অঙ্গ। আর সব কিছু তো ছেড়েই দিলাম, একবার ভাবুন তো কত সাহিত্য রচনা হয়েছে এই একটা মাছকে নিয়ে। ইলশেগুড়ি ইলশেগুড়ি ইলিশ মাছের ডিম, ইলশেগুড়ি ইলশেগুড়ি দিনের বেলায় হিম, অথবা মাছের রাজা ইলিশ মাছ আমরা জানি তাই, পান্তা ইলিশ খেতে মজা আর কিছুতে নাই। আর এই একটি মাছকে তো অমর করে রেখেছেন বুদ্ধদেব বসু তাঁর ইলিশ কবিতার মাধ্যমে। আজকে চলুন লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজে আমাদের ইলিশ পার্বণ পালিত হোক সেই কবিতা শুনতে শুনতে। আকাশে আষাঢ় এলো, বাংলাদেশ বর্ষায় বিহ্বল, মেঘবর্ণ মেঘনার তীরে তীরে নারিকেল সারি বৃষ্টিতে ধুমল, পদ্মা প্রান্তে শতাব্দীর রাজবাড়ি বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট সমচঞ্চল। মধ্যরাত্রি মেঘ ঘন অন্ধকার, দুরন্ত উচ্ছল আবর্তে কুটিল নদী, তীর তীব্র বেগে দেয় পাড়ি ছোট নৌকাগুলি, প্রাণপণে ফেলে জাল টানে দড়ি অর্ধনগ্ন যারা, তারা খাদ্যহীন খাদ্যের সম্বল। রাত্রি শেষে গোয়ালন্দে অন্ধকালো মালগাড়ি ভরে জলের উজ্জ্বল শস্য, রাশি রাশি ইলিশের সব, নদীর নিবিড়তম উল্লাসে মৃত্যুর পাহাড়। তারপর কলকাতার বিবর্ণ সকালে ঘরে ঘরে ইলিশ ভাজার গন্ধ, কেরানির গিন্নির ভাঁড়ার সরস সর্ষের ঝাঁঝে এলো বর্ষা, ইলিশ উৎসব। আজকে ইলিশ মাছের বহু পুরনো যে রান্নাটা করব তার যেমন সুন্দর নাম তেমনই সুন্দর খেতে, ইলিশের উল্লাস। ইলিশের উল্লাসের রেসিপি আমি দুটি জায়গা থেকে পেয়েছি। অত্যন্ত সহজেই রান্নার জন্য প্রথমে মাছের টুকরো নিয়ে শুধু নুন মেখে রাখুন।
এবার একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য কি কি লাগবে? গোটা আটেক শুকনো লঙ্কা, হলুদ, বারো থেকে চোদ্দ কোয়া রসুন, নুন আর সর্ষে বাটা। তবে মিশ্রণটি করব কি দিয়ে? এখানেই আসে ইলিশের উল্লাসের আসল ব্যাপার। মিক্সটা করব ভিনিগার দিয়ে। ছয় থেকে সাত চামচ ভিনিগার দিয়ে মিক্স করতে হবে। এবার মিক্সারের যে পাত্রে মিশ্রণটি তৈরি করেছেন সেটিতে দিয়ে দিন যৎসামান্য জল। সেইটুকু জল দেবেন কেবলমাত্র পাত্রের দেয়ালে যেটুকু মিশ্রণ লেগে আছে সেটুকুকে ধুয়ে নেওয়ার জন্য। জল ঢেলে মিক্সারের পাত্রটি ধুয়ে নেওয়ার পর সেই মশলাটুকু ঢেলে দিন একটি চ্যাটালো অথচ কানা উঁচু পাত্রে। আমি ব্যবহার করছি একটি সসপ্যান। এইটাই কিন্তু হবে আপনার রান্নার বাসন। এবার এই মিশ্রণের মধ্যে ঢেলে দিন ছ থেকে সাত বড় চামচ তেল। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার তাতে ছেড়ে দিন আগে থেকে নুন মেখে রাখা মাছ।
সুন্দর করে মাছগুলি সাজিয়ে দেবার পরে প্রত্যেকটি মাছ একবার করে উল্টে দিন। এবার পাত্রটির আঁচ জ্বালিয়ে দিন, কিন্তু মনে রাখবেন এই পুরো রান্নাটাই কিন্তু হবে খুব কম আঁচে। রান্নার শুরুতেই কিন্তু ঢাকা দিয়ে দেবেন পাত্রটি। আর কিচ্ছু করবার নেই, দশ মিনিটের মধ্যেই নিভু আঁচে ভাপে আপনা হতেই রান্নাটি হয়ে যাবে। যতক্ষণ রান্নাটি হচ্ছে ততক্ষণ এটি সম্বন্ধে দু একটা কথা বলি। এই রান্নাটির কথা প্রথম শুনি কাকলি বৌদির কাছে। কাকলি বৌদির শাশুড়ি অর্থাৎ বড় মা এই রান্নাটি রাঁধতেন। তখনকার দিনে রেডিওতে প্রোগ্রাম হতো যেখানে রেসিপি বলা হতো। উনি টুকি টুকে রাখতেন খাতায় সেই সব রেসিপি। তার মধ্যে থেকে একটি ছিল ইলিশের উল্লাস। কিন্তু বড় মা যেভাবে শিখেছিলেন তাতে কিন্তু এই রান্নায় রসুন নয়, দেওয়া হতো পেঁয়াজ। চাকা চাকা করে পেঁয়াজ কেটে ওপরে সাজিয়ে দেওয়া হতো মাছগুলির ওপরে। পেঁয়াজও মাছের সাথেই ভাপা হতো। পরে এই রান্নার উল্লেখ পাই দুটি জায়গায়, রেণুকা দেবী চৌধুরানীর বইতে এবং প্রজ্ঞাসুন্দরী দেবীর বইতে। প্রজ্ঞাসুন্দরী দেবী এবং রেণুকা দেবী যেই উপকরণ দিয়ে ইলিশের উল্লাস রাঁধতে বলেছেন, আমি কিন্তু আজকে সেইটি আপনাদের সামনে দেখালাম। পরে কোনো সময় না হয় ইলিশের উল্লাসের অন্য প্রকরণটি অর্থাৎ বড়মার প্রকরণটি দেখানো যাবে। ব্যক্তিগতভাবে আমি কিন্তু ইলিশ মাছে খুব একটা পেঁয়াজ রসুন পছন্দ করি না, কারণ আমার মনে হয় তাতে ইলিশ মাছের নিজস্ব স্বাদগন্ধ একটু হলেও চাপা পড়ে। কিন্তু তা সত্ত্বেও বলছি, ইলিশের উল্লাস যতই তাতে রসুন পড়ুক একটি অনবদ্য রান্না। আমাদের দশ মিনিট হয়ে গেছে, এবার খুলে পরিবেশন করব গরম ভাতের সাথে।